আচ্ছা, জীবনে প্রথমবার যে কোনো জিনিসই কি খুব আনন্দের? হ্যালো সবাইকে, জীবনে প্রথমবার নিজের বন্ধুর বিয়ের জন্য কুলো রং করতে বসলাম আজ। তোমরা তো আগেই দেখেছো আইবুড়ো ভাতের থালা আমি রং করে ওকে আইবুড়ো ভাত খাইয়েছিলাম। সেটা দেখেই ও আমার কাছে আবদার করেছিল ওর বিয়ের কুলোটা যেন আমি রং করে দিই। আমি কোনোদিনই এর আগে বিয়ের কুলো রং করিনি, কিন্তু বন্ধুর আবদার যখন সেটা তো মানতেই হবে, তাই জন্য একটা কুলো এনে রং করতে বসে গিয়েছিলাম। প্রথমে তো খুবই ভয় লাগছিল কেমন হবে, কারণ অনেক ছবি ওঠে সেই সময়, কুলোটা যদি দেখতে ভালো না লাগে তাহলে ছবিগুলো খারাপ হয়ে যাবে। প্রথমে আমি লাল অ্যাক্রিলিক কালার করে নিয়েছিলাম, তার উপরে সাদা অ্যাক্রিলিক কালার দিয়ে ডিজাইনটা করছি। আমি মূলত কলকা ডিজাইনই করছি, খুব বেশি কিছু করছি না। আর মাঝখানে একটা স্বস্তিক রেখেছি, কারণ বিয়ে যেহেতু একটা শুভ অনুষ্ঠান, তাই আমার মনে হয়েছে স্বস্তিকটা রাখলে দেখতে সুন্দর লাগবে। তোমরা কিন্তু অবশ্যই জানিও পুরো কুলোর ডিজাইনটা কেমন লাগছে। এইটা তো হলো এতক্ষণ ধরে তৈরির গল্প, এবার দেখো আসল সময় কেমন লাগছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতন টাটা।